আমি টিকিটের জন্য বসে আছি।
টিকিট পাইছেন?
না, মানে প্রায় 5 ঘন্টা ধরে বসা, কোনো টিকিট নেই, পর্যাপ্ত কোনো গাড়িও নাই।
17 বছর পরে ভোট দিতে বাড়িতে যাব, কিন্তু আসলে টার্মিনালে এসে তো আমরা হতবাক। মানে এখানে মানে কি বলবো, কোনো গাড়ি নাই, অথচ মানুষের মানে তিল ধারণের ঠাঁই নাই এখানে।
সরকার গাড়ি সিজ করছে, এদিকে প্রশাসনের কথা বলছে, কিন্তু গাড়ি পিছনে দাঁড়িয়ে আছে, কেউ দেখার নাই। প্রশাসন থেকে যদি স্টেপ নিত আমার মনে হয় কিছু সমাধান আসতো।
আমি সিং দাসের বাড়ি, তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, প্রায় 2-3 ঘন্টা হয়ে যাবো, তো টিকিট পাচ্ছি না বা কোনোভাবে যাওয়ার সুবিধাই নাই।
আশা নিয়ে আসছিলাম যে ভোট দিতে, 17 বছর পরে ভোট দিতে একটা ছুটি পাওয়া গেছে, বাড়িতে যাব, কিন্তু আসলে টার্মিনালে এসে তো আমরা হতবাক। মানে এখানে মানে কি বলবো, কোনো গাড়ি নাই, অথচ মানুষের মানে তিল ধারণের ঠাঁই নাই এখানে। এখন আসলে এটা তো ফুল আনসার্টেন যে আমরা আসলে আদৌ বাড়িতে যেতে পারবো কিনা। হ্যাঁ, তো সেই এখন দেখি আমরা অপেক্ষায় আছি আর কি, কি হয়। তবে আমার মনে হয় যে এই সিচুয়েশনটা এইভাবে ক্রিয়েট করা ঠিক হয় নাই। অনেকেই মহিলা নিয়ে আসছে, তারপরে শিশু বাচ্চা কাচ্চা আছে, চরম ভোগান্তি হচ্ছে কিন্তু এখানে। হ্যাঁ, একটা মানে বিশৃঙ্খল অবস্থা, যেটা আসলে এটা একটা নিয়ম আগে থেকেই একটা করা দরকার ছিল আর কি, যাতে মানুষ স্বাচ্ছন্দ্যে বাড়ি যেতে পারে, মনের আনন্দে যায়, যারা ভোট দিবে এবং ভোট দিয়ে যাতে আবার ভালোভাবে ফেরত আসতে পারে আর কি। এখন জানি না কি হবে, এখন যে সিচুয়েশন মনে হচ্ছে যে আদৌ আমার মনে হয় যে সারা রাত্রি গিয়ে এই টার্মিনালেই কাটাতে হবে কিনা আমাদেরকে।
টিকিট কাউন্টারে যখন আপনি টিকিট কাটতে গেলেন তখন তারা কি বলে?
না, টিকিট কাউন্টারে তো মানে টিকিট দিচ্ছে না, তো গাড়ি তো নাই, গাড়ি নাই। মানুষ এই দেখেন আপনি 1-1.5 কিলোমিটার মতো লাইন নিয়ে দাঁড়ায় আছে, তো সো এখানে কাউকে তো পাওয়া যাচ্ছে না। আপনি যে একটা কমপ্লেন করবেন বা কাউকে যে বলবেন যে ভাই এই ভোগান্তিটা কখন শেষ হবে, কেউ কিছু বলতে পারতেছে না।
সরকার গাড়ি সিজ করছে, এদিকে প্রশাসনের কথা বলছে, কিন্তু গাড়ি পিছনে দাঁড়িয়ে আছে, কেউ দেখার নাই। প্রশাসন থেকে যদি স্টেপ নিত আমার মনে হয় কিছু সমাধান আসতো।
আপনি কখন থেকে এখানে আছেন?
প্রায় 3.5 ঘন্টা।
3.5 ঘন্টা?
জি।
কোনো ব্যবস্থা পান নাই?
এখন পর্যন্ত পাইনি। আমি একা না, দেখেন শত শত হাজার হাজার মানুষ।
আপনি কি ফ্যামিলি নিয়ে যাচ্ছেন?
আমি ফ্যামিলি নিয়ে এবং পেশেন্ট আছে সঙ্গে। দুঃখ লাগে হলো যে প্রশাসন কি করছে, এখানে প্রশাসন নাই কেন? এখানে হাজার হাজার মানুষ আমরা সাফার করছি, সেখানে প্রশাসনের কাউকে দেখা যাচ্ছে না। ওইখানে যে গাড়িগুলো আছে তারা ম্যাক্সিমামই ধরেন কেউ 500, কেউ 700, কেউ 800, কেউ 1000, 200 টাকার ভাড়া, 1000 টাকা পর্যন্ত।
200 টাকার ভাড়া 1000ও
তাহলে এটা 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 তো কৌশল।
উঠতেছে এখন তো এটা নাই, টিকিট নিয়ে দাঁড়ান।
আর কি, আমি সিং দাসের বাড়ি। তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, প্রায় 2-3 ঘন্টা হয়ে যাবো। তো টিকিট পাচ্ছি না বা কোনোভাবে যাওয়ার সুবিধাই নাই। মানে ধরেন প্রসেসটাই খারাপ হয়ে গেছে গা, সবাই কেউ টিকিট পাচ্ছে না, ঝামেলা টামেলা বহন করছে। 200 টাকার টিকিট 1200 টাকাও নিচ্ছে, এরকমও হচ্ছে। 700 800 যে যে যেতে দাঁড়ায়ও যাওয়ার সুযোগ পাইতেছে না। অসংখ্য মানুষ দাঁড়ায় আছে, কেউ টিকিট পাচ্ছে না। আপনার 1-2 ঘন্টা যদি কিছু সংখ্যক প্রশাসন দিত বা পুলিশ প্রশাসন হোক বা অন্তত অসংখ্য মানে রাস্তাঘাটে দিয়েছি সেনাবাহিনী বা টহল দিচ্ছে, তারা চাইলে 1 ঘন্টা বা 2 ঘন্টা এই জায়গাটা খালি করতে পারে।
আমি টিকিটের জন্য বসে আছি।
টিকিট পাইছেন?
না, মানে প্রায় 5 ঘন্টা ধরে বসা, কোনো টিকিট নেই পর্যাপ্ত, কোনো গাড়িও নাই। আসতেছে খালি বলতেছে যে গাড়ি আসতেছে আসতেছে আসতেছে। এখন আবার কর্তৃপক্ষ বলতেছে যে গাড়ি ইলেকশনের জন্য দেয়া দিছে কিছু, অনা লোকজন তো অনেক, মানে সে পরিমাণে গাড়িও না, আর ওই পরিমাণে টিকিটও দিতেছে না। মনে করেন যে অপেক্ষা আমাদের, যতক্ষণ পর্যন্ত না গাড়ির ব্যবস্থা না ততক্ষণ পর্যন্ত আমাদের বসেই থাকতে হবে, যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আর যদি না দিতে পারি তাহলে আর ভোট দিতে পারবো না। এটা আমাদের জন্য খুবই হতাশাজনক বর্তমানে হয়ে দাঁড়াইছে।